Third Eye আরও একটি ট্রাভেল ব্লগে আপনাকে স্বাগতম। আজ আমরা চট্টগ্রামের অদেখা সৌন্দর্যের মধ্যে একটিকে খুঁজতে যাচ্ছি, সীতাকুণ্ড মিরসরাইয়ের হরিণমারা ট্রেইল। আপনি যদি অ্যাডভেঞ্চার এবং সবুজে ঘেরা ল্যান্ডস্কেপ পছন্দ করে থাকেন তবে এই ট্রেইলটি অবশ্যই আপনাকে দেখতে হবে। তবে আসুন একসাথে যাত্রা করা যাক। এই ট্রেইলে আসতে হলে আপনাকে প্রথমেই ছোট কমলদহ বাজার আসতে হবে। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একদম পাশে অবস্থিত। এই ছোট কমলদহ বাজার থেকে হাতের ডানে চলে গেছে বাওয়াছড়া লেক এবং হরিণমারা waterfall. এর একটু সামনে গেলে আছে হচ্ছে হাঁটুভাঙ্গা ওয়াটারফল। তো আমরা চলে আসলাম ছোট কমলদহ বাজার। এখানে আমরা সকালের নাস্তা সেরে রাস্তা পার হয়ে চলে আসলেই এরকম সুন্দর একটি সাইনবোর্ড আপনার চোখে পড়বে। এটি হচ্ছে বারিয়াঢোলা জাতীয় উদ্যান। একটি সুন্দর সাইনবোর্ড এখানে রয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে সিএনজি অথবা অটোরিকশা করে আপনারা চলে যেতে পারেন ট্রেইলের একদম প্রবেশ মুখে। তো আমরা হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেই, আমরা হাঁটা শুরু করি এখান থেকে। আপনাকে সিএনজি বা অটোতে যেতে বিশ থেকে তিরিশ টাকা খরচ করতে হতে পারে জনপ্রতি। তো আমরা হেঁটে যাই, হেঁটে যেতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম যেখানে পিচঢালা রাস্তা শেষ, রেল লাইন। এখানে রেল লাইন থেকে হাতের ডানে হেঁটে দেখবেন একটা রাস্তা হাতের বামে চলে গেছে, কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা ট্রেকিং শুরু করব। স্থানীয় সবার কাছে এই ট্রেলটি খুব বেশি চেনা এবং পরিচিত, আপনি যে কারো হেল্প নিতে পারবেন।
খুবই সুন্দর। আমরা যতই রাস্তা থেকে ভিতরে ঢুকছি ততই মনে হচ্ছে যে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। আমরা যতই ভিতরে ঢুকছি ততই সুন্দর প্রাকৃতিক বাতাস আর পাখির কলতানে হারিয়ে যাচ্ছি।
তো আমরা কিছু দূর হাঁটতেই, প্রায় সাত থেকে আট মিনিট হাঁটতেই আমরা একটি সুন্দর গ্রাম্য পরিবেশ পেয়ে যাই। এখানে কয়েকটি ঘর আছে, কয়েকজন মানুষের বাড়ি ঘর আছে। তো আমরা একটু জিজ্ঞেস করে নিই, তিনি আমাদেরকে বলছিলেন যে হাতের বামে একটি মাছাং ঘর আছে, এখানে হচ্ছে টিকিট কাউন্টার, যদিও এখানে ছাগল ছাড়া আর কিছু নাই। তো যাই হোক, আমরা হাতের বামে আর একটু প্রায় এক দেড় মিনিট হাঁটতেই আমরা পেয়ে যাই আমাদের বহুকাঙ্ক্ষিত বাওয়াছড়া লেক।
বিশ টাকা।
হ্যাঁ জি।
ভাই এই টাকাটা কারা দিচ্ছি?
আর আর যারা ইজারাদার নিছে তাদেরকে।
ইজারাদার কারা ভাই একটু বলা যাবে?
জি,
কারা একটু বলা যাবে? মানে ইজারাদার কারা কারা এটা মানে হচ্ছে এটা কারা চালাচ্ছে?
মানে ইজারা নিচে কারা এটা?
মানে আগে একটু টিকিট লাগতো না, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
এটা এখন বর্তমানে তিন বছর টিকিট লাগতেছে আর কি।
তিন বছর। ঠিক আছে দেন, আটটা দেন। আমরা টিকিট নিয়ে নিছি, বিশ টাকা করে টিকিট। আসলে এই টিকিটটা, এই টাকাটা কাকে দিচ্ছি, কেন দিচ্ছি কিছুই জানি না, বা এই টিকিটের বিনিময়ে আমাকে কি প্রোভাইড করতেছে সেটাও জানি না। যাই হোক, আমরা চলে আসলাম লেক। এটি এই লেকের নাম হচ্ছে নীল নীলাম্বরী লেক, কিন্তু এখানে স্থানীয়ভাবে এই লেকটির নাম হচ্ছে bawachara lake. টিলা বেয়ে উঠলেই সামনে সুন্দর একটি লেক আছে। এখানে আরও কিছু দোকান আছে যেখানে দুপুরের খাবারের অর্ডার দেওয়া যায়। আগে এই ব্যবস্থা ছিল না, বর্তমানে ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, আমরা চলে আসলাম bawachara lake.
এই বাওয়াছড়া লেকটিকে অনেকে আবার নীলাম্বরী লেকও বলে থাকে। এই লেকের ঠিক বামে একটি মাত্র দোকান আছে। এই দোকানটি যিনি দোকানদার তিনি হচ্ছে টিকিট দিয়ে থাকেন। তো ওনার দোকানে আমরা খাবারের অর্ডার করি, কারণ লেকের পাড়ে বসে এরকম সুন্দর একটি মনোরম পরিবেশ খাবারের আমরা মিস করতে চাইনি। সে সে কারণে আমরা এখানে খাবার অর্ডার করি, জনপ্রতি একশো তিরিশ টাকা, ভাত, ডাল এবং মুরগি। তো যাই হোক, এখান থেকে বোট পাওয়া যায়। এক বোট ছয়শো টাকা, এক বোটে আটজন বসা যায়। এই বোটে করে আপনারা পাহাড় ট্রেকিংয়ের যে কষ্ট সেটা অনেকটাই লাঘব করতে পারেন। তো বোটে করে গিয়ে একদম ঝর্ণার কাছাকাছি যাওয়া যায়, সেখান থেকে পাঁচ মিনিট ট্রেকিং করলে ঝর্ণা পাওয়া যাবে। এই লেকটি মূলত একটি সেচ প্রকল্প। এই লেকটি হচ্ছে কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি কৃত্রিম লেক। শুকনো মৌসুমে কৃষকদের কৃষিকাজের জন্য এই লেকটি পানির যোগান দিয়ে থাকে। আমরা ট্রেকিং সেরে এসে এখানে গোসল করতে পারি এবং এখানে অনেক সময় পার করার সিদ্ধান্ত নেই। তো আমরা এখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি, আমরা চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। এখানে আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন। এখানে কায়াকিংয়ে একটি বোটে তিনজন বসা যায় এবং ঘন্টার প্রতি চারশো টাকা আপনাকে গুনতে হবে তিনজন মিলে। আর আমরা বোটে না যাওয়ার সিদ্ধান্ত নেই, কারণ আমরা পাহাড়ে আসছি, একটু পাহাড় ট্রেক করব। তো ট্রেকিং করার উদ্দেশ্যে আমরা লেকের বাম পাশ দিয়ে একটি পথ চলে গেছে, সে আমরা সেই পথ দিয়ে হাঁটা শুরু করি।
পথটি খুবই পিচ্ছিল এবং খাড়া, তবে পথটি খুব বেশি নয়, মোটামুটি আধা ঘন্টার পথ। এই পাহাড়টি পাড়ি দিতে আপনাকে আধা ঘন্টা সময় লাগতে পারে যদি আপনি মডারেট লেভেলের ট্রেকার হয়ে থাকেন। হরিণমারা ট্রেইলের আশেপাশটা বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রে ভরপুর। আমরা যখন হাঁটছি এর ভিতরে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং বন্যপ্রাণী বা পাখি দেখতে পাই। এটি হচ্ছে ট্রেলের সৌন্দর্যকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আপনাকে এই ট্রেলটি টোটাল ট্র্যাক করতে সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো যেটা হাইকারদের জন্য খুব সহজ একটি চ্যালেঞ্জ, এটি তেমন কঠিন চ্যালেঞ্জ নয়। এবং এই ট্রেলটি হচ্ছে এই মিরসরাই সীতাকুণ্ড রেঞ্জের সবচেয়ে শর্ট ট্রেইল। আর এই রেঞ্জের সবচেয়ে লং ট্রেইল হচ্ছে ঝরঝরি ঝর্ণা বা ঝরঝরি ট্রেইল। আর এই ট্রেলের আশেপাশে আরও অনেকগুলো ঝর্ণা আছে, যেমন বড় কমলদহ, সোনাইছড়ি, ঝরঝরি, খৈয়াছড়া, নাপিত্তাছড়া সহ আরও অনেক ট্রেইল, অ্যাডভেঞ্চারাস ট্রেইল আপনার জন্য অপেক্ষা করছে। আপনি একদিনের জন্য সীতাকুণ্ড ভ্রমণে আসলে আপনার সুবিধা মতো দুই একটিকে আপনার প্ল্যানে রাখতে পারেন একদিনের ভ্রমণের জন্য। এই ট্রেল সম্পর্কে সেরা জিনিসগুলোর একটি হচ্ছে এর নির্মল নিস্তব্ধতা। শহরে জীবনের তাড়াহুড়ো থেকে দূরে আপনি এখানে প্রকৃতির সাথে সত্যি কিছু সময় আলাদা হয়ে পার করতে পারবেন। আর অবশ্যই আপনি এখানে আসলে আপনার ক্যামেরা আনতে ভুলবেন না, কারণ এর ল্যান্ডস্কেপগুলো এবং এর দৃশ্যগুলো খুবই জোস। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে পাহাড় থেকে নেমে ঝিরিতে প্রবেশ করি। ঝিরি থেকে প্রায় দুই মিনিট থেকে চার মিনিট হাঁটার পরেই একটি সামনে ওয়াই জংশন পাওয়া যাবে। এই ওয়াই জংশনের বাম দিকে রয়েছে হরিণমারা ঝর্ণা এবং ওয়াই জংশনের ডান দিকে যে পথ চলে গেছে এখানে আছে হচ্ছে হাঁটুভাঙ্গা ঝর্ণা, এবং হাঁটুভাঙ্গা ঝর্ণার ডানে একটি রাস্তা চলে গেছে, সেটি হচ্ছে সর্পপ্রপাত ঝর্ণা,
এখানে ওয়াই জংশন, এই দিকটা হচ্ছে হাতের ডানে, এদিকটা হচ্ছে হাঁটুভাঙ্গা এবং সর্পপ্রপাত ঝর্ণা, আর হাতের বামে এদিকটা হচ্ছে।
হরিণমারা ঝর্ণা। তো আমরা প্রথমে হাঁটুভাঙ্গার দিকে যাচ্ছি। এই ট্রেনটিকে কেন হাঁটুভাঙ্গা বলা হয় তা আমি আজও জানি না। আমার হাঁটু আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। যাই হোক, আমরা আর কিছুক্ষণ হেঁটে চলে আসলাম। এটি হচ্ছে হাঁটুভাঙ্গা ঝর্ণা।
হাঁটুভাঙ্গা ঝর্ণা দেখে হাঁটুভাঙ্গা ঝর্ণার সামনে থেকেই হাতের ডানে একটি সুন্দর রাস্তা চলে গেছে। এই রাস্তাটি খুবই নীরব এবং নিস্তব্ধ। এই রাস্তা দিয়ে দুই মিনিট হাঁটলে আপনি একটি ঝর্ণার দেখা পাবেন, সেটি হচ্ছে সর্পপ্রপাত ঝর্ণা।
হ্যাঁ, আরেকটা দেন। গুড, দেন আরেকটা দেন, আমি খাবো। ওই ওই লালটা দেন।
অস্থির মিষ্টি, অস্থির।
তো আমরা এখন চলে আসলাম সর্পপ্রপাত ঝর্ণায়। এই ঝর্ণাটি খুবই সুন্দর, সাপের মতো আঁকা বাঁকা বলে একে সর্পপ্রপাত ঝর্ণা বলা হয়। তো যাই হোক, আমরা সর্পপ্রপাত ঝর্ণা দেখে আবার ব্যাক করি, আবার সেই ওয়াই জংশনে চলে আসি। সেই ওয়াই জংশন থেকে হাতের বামের দিকে গেলে আপনি পেয়ে যাবেন হরিণমারা ঝর্ণা, যে ঝর্ণার নামকরণে এই ট্রেলটির নামকরণ করা হয়েছে। এটি খুবই সুন্দর ঝর্ণা। তো যাই হোক, আমরা চলে আসি হরিণমারা ঝর্ণায়। এখানে মোটামুটি ভালোই পানি আছে। এই ঝর্ণার সামনে একটি সুন্দর খুম আছে, আপনি চাইলে এখানে সাঁতার কাটতে পারেন এবং আপনার ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। এই পানি খুবই ঠান্ডা। তো যাই হোক, আমরা এখানে মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিট সময় এখানে আমরা পার করি। আজকে শুক্রবার, তো সেই কারণে হঠাৎ করে এখানে পর্যটক বেড়ে গেছে। সাধারণত এখানে এত পর্যটক আসে না।
এটি হচ্ছে হরিণমারা ঝর্ণা। হরিণমারা ট্রেইলের অন্যতম একটি প্রধান ঝর্ণা হচ্ছে হরিণমারা ঝর্ণা। এখানে এই ঝর্ণাটিকে হরিণমারা ঝর্ণা বলা হয় এই কারণে এই ঝর্ণার সামনে একটি খুম আছে। এই খুমে আগে হরিণ আসতো, তো এখানে এই খুম থেকে হরিণ শিকার করা হইতো, হরিণ মারা হইতো। তো সে কারণে এই ঝর্ণাটিকে হরিণমারা ঝর্ণা বা হরিণমারা ট্রেইল বলা হয়। তো যাই হোক, আমরা এক্সপ্লোর করলাম হরিণমারা ঝর্ণা। যেতে যেতে আরেকটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আমরা যারা ট্রাভেলার আছি, আমরা ট্রাভেলিং করার জন্য অনেক সময় অনেক অ্যাক্সেসরিজ কিনতে হয়, অনেক ট্রাভেলিং গ্যাজেটস গিয়ার্স কিনতে হয় আমাদের। তো আমি ব্যক্তিগতভাবে এই জিনিসগুলো ক্রয় করে থাকি অরণ্য থেকে।
অরণ্য ট্রাভেলারদের জন্য ডেডিকেটেড একটি শপ। আপনি চাইলে ট্রাভেল রিলেটেড যে কোনো কেনাকাটা আপনি শপ থেকে করতে পারেন। এটির লোকেশন চট্টগ্রামের চকবাজারে। আপনারা চাইলে অনলাইনেও আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে পারেন এবং খুব দ্রুতই সেটি হাতে পেয়ে যাবেন। আপনারা যারা ট্রাভেল রিলেটেড যে কোনো কেনাকাটা করতে চান, যে কোনো গ্যাজেট গিয়ার্স কিনতে চান, আপনারা চাইলে অরণ্য থেকে কিনতে পারেন। তো যাই হোক, আমরা ফেরার পথে বাওয়াছড়া লেকে অনেক সুন্দর সময় পার করি। আমরা এখানে সাঁতার কাটি, গোসল করি এবং আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারেন।
আর অবশ্যই আমাদের দুপুরের খাবার চলে আসছে। লেকের পাড়ে বসে এমন সুন্দর নির্মল পরিবেশে বসে শেষ কবে দুপুরের খাবার খেয়েছি আমার মনে নেই।
আমার এই অ্যাডভেঞ্চারাস যাত্রায় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম অ্যাডভেঞ্চারাস ট্রাভেল পছন্দ করে থাকলে অবশ্যই Third Eye এ সাবস্ক্রাইব করুন। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এখানে ভ্রমণ করতে আগ্রহী হবেন এবং ভ্রমণ সংক্রান্ত সকল তথ্যাদি আপনি এখানে পেয়ে যাবেন। তো আশা করছি আমার সাথেই থাকবেন।
দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, অন্য কোনো স্পটে।